হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা এই বছরে মানে 25-26 সেশনে ইউজি তথা আন্ডার গ্রাজুয়েট তথা বিএ বিএসসি বিকমে অ্যাডমিশন নিচ্ছেন বা নিয়েছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে, তো আপনাদের ফার্স্ট ইয়ারে কী কী সাবজেক্ট পড়তে হবে বা ফার্স্ট ইয়ারে কী কী সাবজেক্ট থাকবে সেটা নিয়েই ডিসকাস করব। ফার্স্ট ইয়ারে কত নম্বরের পরীক্ষা হবে, অ্যাসাইনমেন্ট কত নম্বরের হবে, ফাইনাল পরীক্ষা কত নম্বরের হবে, টোটাল কতগুলো পেপার থাকবে এবং প্রত্যেকটা পেপারের কত করে মান থাকবে, মানে এক একটা পেপার কত নম্বরের করে পেপার থাকবে, সবটা ডিসকাস করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন, আর এই ভিডিওটা আপনার ফ্রেন্ড লিস্টের মাঝে শেয়ার করুন যাতে করে তারাও অবগত হতে পারে বা জানতে পারে। এই ভিডিওটা আমার মনে হয় ইউটিউবে অ্যাট ফার্স্ট আমি আপলোড করছি। তো দেখুন, ইনফরমেশন নেওয়ার যেখান থেকে হোক সঠিক ইনফরমেশন পেলেই হলো। তো আমি আপনাদেরকে দিচ্ছি যেটা, সেটা আপনি একটু মাথায় রাখবেন, দরকার পড়লে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আগে বুঝিয়ে দিই, না বুঝলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি আপনাকে যেটা দেখাবো যে এটা হচ্ছে একটা আপনার কোর্স কম্পোনেন্ট ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের জন্য কী কী বরাদ্দ করা হয়েছে সেটা এখানে লেখা হয়েছে। আর একটা কথা বলে রাখি, যারা নতুন অ্যাডমিশন নিচ্ছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের নাম এবং ফোন নাম্বারটা অনেকেই জানতে চাইছিলেন, সেই জন্য আমি লিখে দিয়েছি। ওনার নাম প্রফেসর ইন্দ্রজিৎ লাহিড়ী এবং ওনার ইউনিভার্সিটির ফোন নাম্বার হচ্ছে 9038107691। হ্যাঁ, তো এই হচ্ছে ফোন নাম্বার, আর ভাইস চ্যান্সেলরের নাম হচ্ছে ইন্দ্রজিৎ লাহিড়ী। আমি লিখে দিয়েছি, দরকার পড়লে একটু জুম করে নেন, না হলে দরকার পড়লে ভিডিওটা এইচডি কোয়ালিটি করে নেন, ঠিক আছে? তাহলে এটা দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এবার চলে আসি যে কোর্স কম্পোনেন্ট। ফার্স্ট ইয়ারে আপনাদের মোট পেপার থাকবে 2, 4, 6, 8, 10, 12, 12টা পেপার থাকছে আপনার ফার্স্ট ইয়ারে, বোঝা গেল? এবার কোন ক্যাটাগরির কী কী পেপার থাকবে সেটা বলে দিচ্ছি। এখানে আমি একটা লিস্ট রেখে দিয়েছি, এই লিস্টে সব লেখা আছে, আপনাদের বুঝতে সুবিধার জন্য আমি এখানে ভালোভাবে লিখে দিয়েছি যাতে করে আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন। চাইলে এখনই স্ক্রিনশট নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার বলি, ইউনিভার্সিটি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে যত পেপার আছে, এখানে যত পেপার আছে বা এখানে যত পেপার আছে সমস্ত পেপার 100 নম্বরের করে পরীক্ষা হবে, অ্যাসাইনমেন্ট ও ফাইনাল মিলিয়ে। আমি সেটাও আসছি। ফার্স্ট অফ অল আমি আপনাকে কোর্সের যে ডিটেলস সেটা বুঝিয়ে দিই। এটা কি? এটা হচ্ছে ডিএসসি, যেটার ফুল ফর্ম হচ্ছে ডিসিপ্লিন স্পেসিফিক কোর, তথা ডিএসসি এর শর্ট ফর্ম হচ্ছে ডিএসসি, ফুল ফর্ম হচ্ছে ডিসিপ্লিন স্পেসিফিক কোর, ঠিক আছে? এই ডিএসসির আপনাকে ফার্স্ট ইয়ারে দুটো সাবজেক্ট পড়তে হবে, হচ্ছে ডিএসসি 1 এবং ডিএসসি 2। এখানে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 লিখে দিয়েছি। দেখুন, নেতাজিতে দুটো সেমিস্টারে একটা ইয়ার কমপ্লিট হচ্ছে, আর ইউজির এবছর থেকে মানে 25-26 সেশনটা 4 বছরের গ্রাজুয়েট, ঠিক আছে? 4 বছরের গ্রাজুয়েট ইউজি এই বছরে 4 বছরের তো আপনাকে যেটা করতে হবে, তাহলে আপনার মোটামুটি এটা থাকছে ফার্স্ট ইয়ারের জন্য, টোটালি এটা ফার্স্ট ইয়ার, এখানে লিখেই দিয়েছি যে ফার্স্ট ইয়ার। তো এখানে ডিএসসি 1 এবং 2 ফার্স্ট ইয়ারে থাকছে আপনার দুটো পেপার। তার পাশাপাশি ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ, যেটা একদম আপনার অনার্স কোর্স বলে থাকি আমরা, সেটা হচ্ছে ডিএসই, ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ 1 এবং 2, এই দুটো থাকছে ফার্স্ট ইয়ারের কোর্সের মধ্যে। এবার চলে আসি এসইসি, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, যেটা আপনার থাকছে সেমিস্টার 1 এবং 2 এ, সেমিস্টার 1-এ 1, সেমিস্টার 2 এ 2। মানে অ্যাকচুয়ালি এখানে সেমিস্টারটাও দুটো ভাগে ভাগ করা আছে, কীভাবে ভাগ করেছে সেটাও বোঝাবো, আগে কোর্সগুলো পরিচয় করিয়ে দিই আপনাকে। এখানে এমডিসির 1 এবং 2, সেমিস্টার 1-এ 1, সেমিস্টার 2 এ 2, এমডিসির পেপার থাকছে 1 এবং 2 এ। আচ্ছা, এমডিসি এর ফুল ফর্মটা কি? এমডিসি হচ্ছে আপনার মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, ঠিক আছে। এই যে চার্টটা দেখছেন, চার্টটা আমি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা গুগল ড্রাইভে লিঙ্ক করে দেবো, চার্টটা ডাউনলোড করে নেবেন। এখানে আপনার কোন সেমিস্টারে কী কী পেপার উপলব্ধ আছে সব এখানে দেওয়া আছে, সব আপনার খুব। আমি এটা যখন NSOUর মেন মিটিং হয়, মিটিং থেকে এই পেপারটা দেওয়া হয়, তখন আমি আপনার কালেক্ট করে রাখি, ঠিক আছে। তো যেটা বোঝানোর সুবিধাতে যেটা বলছিলাম যে এমডিসি, সেটা হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স। আপনার সেমিস্টার 1-এ 1 থাকছে, সেমিস্টার 2 এ 2 পেপার থাকছে, মানে এরা এগুলো এক একটা পেপার, ঠিক আছে, এগুলো এক একটা পেপার। এবার চলে আসি, এবার এই যে এটা SAAECC বা এইসি, এটার ফুল ফর্ম হচ্ছে যে অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স, ঠিক আছে। এখানে ফার্স্ট ইয়ারের সেমিস্টার 1 এবং 2 এ দুটো পেপার থাকছে, এইসি 1 সেমিস্টার 1-এ আর এইসি 2 সেমিস্টার 2 এ, বোঝা গেল। এবার চলে আসি ভিএসি, এর ফুল ফর্ম হচ্ছে ভ্যালু অ্যাডেড কোর্স। হ্যাঁ, ভিএসি এটা হচ্ছে শর্ট ফর্ম। ভ্যালু অ্যাডেড কোর্সের ভিএসি 1 এবং ভিএসি 2 এই পেপারটাও থাকছে আপনার সেমিস্টার 1 এবং 2 এ। তাহলে ফার্স্ট ইয়ারে আপনার টোটাল কোর্স থাকছে এদিকে সেমিস্টার 1 এবং 2 মিলিয়ে 2, 4, 6, 8, 10, 12, মানে ফার্স্ট ইয়ারে আপনার সেমিস্টার 1 এবং 2 মিলিয়ে আপনার মোট 12টা পেপার থাকছে। আপনার ফার্স্ট ইয়ার কমপ্লিট করতে গেলে 12টা পেপার আপনাকে কমপ্লিটলি পাস করতে হবে। এবার ইউনিভার্সিটি একটা জিনিস খুব ভালোভাবে জানিয়ে দিয়েছে, সেটা আপনাকে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। আমি আর একটা পেপারে লিখেছি সবটা। আর এই যে নাম্বারটা দেখছেন 8116071097, এটা হচ্ছে Exam Challenger Institute তথা আমাদের ইনস্টিটিউটের ফোন নাম্বার। যদি কারোর কোনো বিষয়ে কোনো কিছু জানার প্রয়োজন পড়ে বা কোনো স্টাডি মেটেরিয়ালস নেওয়ার প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এটা গেল বিষয়টা।
হ্যাঁ, এটা এখন রাখি, এরপরে যেটা নেক্সট সেটা আপনাকে বোঝাচ্ছি, সেটা হচ্ছে, হ্যাঁ এবার বলি, এই দেখুন, এই যে DSC 1 paper দেখছেন, 2 পেপার দেখছেন, এখানে বলা হয়েছে মোট 12টা পেপার আছে ফার্স্ট ইয়ারে, 1200 নম্বরে পরীক্ষা হবে ফার্স্ট ইয়ারে, ঠিক আছে। এক একটা ইয়ারে ভাগ করা আছে, কোন ইয়ারে কত নম্বরে ভাগ করা হবে। টোটাল চারটে ইয়ার কমপ্লিট হচ্ছে আপনার 4400, মানে 4400 নম্বরে টোটাল 4টে ইয়ার কমপ্লিট হবে, ঠিক আছে। এখানে একটা জিনিস বুঝিয়ে দেওয়া হয়েছে নেতাজির তরফ থেকে যে আপনি এখানে 1 বছর, 2 বছর, 3 বছর, যদি আপনি ভাবেন যে 1 বছর কোর্স করে আপনি আর করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি সার্টিফিকেট কোর্স একটা পেয়ে যাবেন। 2 বছর কোর্স যদি কমপ্লিট করেন ইউজির, তাহলে ডিপ্লোমা কোর্স পেয়ে যাবেন। 3 বছরে যদি করেন তাহলে আপনি আপনার পাস কোর্সে আপনি পাস করে যাবেন আর কি। আর 4 বছর করলে অনার্স কোর্সে আপনি গ্রাজুয়েট করছেন। বোঝা গেল? এইটা এরকমই একটা বিষয় আর কি। তাহলে এখানে কি ফার্স্ট ইয়ার যদি কমপ্লিট করেন তাহলেও আপনি একটা সার্টিফিকেট কোর্সের সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন, সেটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আর একটা জিনিস আপনাকে যেটা বুঝিয়ে দিই সেটা হচ্ছে, হ্যাঁ যেটা বলা হয়েছে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট। আচ্ছা ধরে নিন এখানে 12টা পেপার আছে, 12টা পেপারেরই কিন্তু অ্যাসাইনমেন্ট হবে, আবার 12টা পেপারেরই কিন্তু ফাইনাল পরীক্ষা হবে, মাথায় রাখতে হবে। তাহলে এখানে যেটা বোঝানো হয়েছে, তাহলে আপনার অ্যাসাইনমেন্ট 100 নম্বরের যে পেপার বরাদ্দ করা হয়েছে, মানে প্রত্যেকটা পেপারই 100 নম্বরের করে পরীক্ষাটা হবে, মানে 100 নম্বরের করেই পেপার আর কি। তাহলে এখানে একটা 100 নম্বর পেপারকে দুটো ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট আর একটা হচ্ছে TEE তথা টার্ম অ্যান্ড এক্সাম। তাহলে অ্যাসাইনমেন্ট আপনাকে মোটামুটি 30 নম্বরের অ্যাসাইনমেন্ট থাকছে প্রত্যেকটা পেপারে। যেমন DSE 1 পেপারে অ্যাসাইনমেন্টটা থাকছে 30 নম্বর, আবার এটাতেও থাকছে 30 নম্বর। এবার বিষয় হচ্ছে যেটা বলার বিষয়, 30 নম্বরে আপনাকে অ্যাসাইনমেন্ট দিচ্ছে ঠিকই, কিন্তু ওয়েটেজ হিসাবে আপনার 20% যোগ হবে। মানে আপনি যদি অ্যাসাইনমেন্টে 30-এ 30 উত্তর দেন বা 30-এ 30 পান, তাহলে আপনার ওখানে 20 নম্বর আপনি পাচ্ছেন টোটালের উপরে, ঠিক আছে। যেখানে এখানে বলা হয়েছে যে 30 নম্বর পেলে 20 নম্বর ওয়েটেজ যোগ হবে, মানে 20% ওয়েটেজ দেওয়া হবে আর কি। তাহলে আপনাকে বুঝে নিতে হবে, আমি এখানে লিখে দিই। তাহলে এখানে আপনি অ্যাসাইনমেন্টে পাচ্ছেন 30, তাহলে এটা আপনার যোগ হচ্ছে 20 নম্বর, ঠিক আছে, 20 নম্বর। আর ফাইনাল পরীক্ষা বা লিখিত পরীক্ষা সেটা হচ্ছে আপনার 70 নম্বরে, বাট মানে 70 নম্বরে, বাট এখানে আপনার ওয়েটেজ হিসাবে যোগ হবে 80%। তাহলে যেটা বোঝা গেল যে টার্ম অ্যান্ড এক্সামে আপনার পরীক্ষা হচ্ছে 70 নম্বরে, যদি 70-এর মধ্যে 70ই পান তাহলে আপনি 80 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাহলে অ্যাসাইনমেন্টটা যদি 30-এর মধ্যে 30 পান তাহলে 20 পাবেন, আর টার্ম এন্ড এক্সামে যদি 70-এর মধ্যে 70 পান তাহলে 80 পাবেন। তাহলে টোটাল 100-র মধ্যে পরীক্ষা হয়ে গেল অ্যাসাইনমেন্ট ও ফাইনাল মিলিয়ে, বোঝা গেল? এইভাবে আপনাকে বুঝে নিতে হবে বিষয়টা। এবার যেটা মূল বিষয় সেটা হচ্ছে এটা বুঝতে পারলে আপনার মোটামুটি কোর্স কমপ্লিট। এবার প্রত্যেকটা পেপারে অ্যাসাইনমেন্ট হবে 30 নম্বরের, প্রত্যেকটা পেপারের ফাইনাল পরীক্ষা হবে বা টার্ম এন্ড এক্সাম হবে 70 নম্বরের, বোঝা গেল? তাহলে আপনি যদি অ্যাসাইনমেন্টে 30-এ 30 পান তাহলে 20 পাচ্ছেন, আর টার্ম এন্ড এক্সামে যদি 70 পান তাহলে 80 পাচ্ছেন। তো টোটালের উপর যোগ হবে 100। যদি আপনি ফুল অ্যান্সার করেন তাহলে 100 এরকমভাবে পাবেন, বোঝা গেল? তাহলে এই ছিল মূল বিষয়। এবার হ্যাঁ, ভর্তির সময় দেখা যাচ্ছে যে ডিইভিআইডি, মানে ডিইভিআইডি আপনাকে সাবমিট করতে হচ্ছে, ডিইভিআইডি এবং তাছাড়া অ্যান্টি র্যাগিং আইডি, এই দুটো আইডি আপনাকে সাবমিট করতে হচ্ছে। মানে যখন আপনি অ্যাডমিশন নিচ্ছেন, অ্যাডমিশন নেওয়ার পরে অ্যাট লাস্ট পেমেন্ট করার পরে আপনার এই দুটো আইডি শো করছে, মানে দুটো লিঙ্ক শো করছে। এই দুটো বাধ্যতামূলক। এই ডিএবি আইডিটার মানেই হচ্ছে আপনি অ্যাজ এ একটা ডিস্ট্যান্স এডুকেশন মোডে বা ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছেন বা ইউজিসি স্বীকৃতিপ্রাপ্ত একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছেন, পরিষ্কার কথা। সেটা ওপেন হোক বা রেগুলার হোক, ডিইবি আইডি সাবমিট করতেই হবে যে ইউনিভার্সিটিটা ইউজিসি স্বীকৃতি দিয়েছে বা যে ইউজিসির আন্ডারে যে সমস্ত ইউনিভার্সিটি পড়ছে। তাহলে ডিইবি আইডি এবং অ্যান্টি র্যাগিং আইডি দুটোই ক্রিয়েট করার সিস্টেম ওখানে বলাই হয়েছে, ইউটিউবে দেখে নেবেন, অনেক ভিডিও পাওয়া যায়, আমরাও করেছি, দেখে নিতে পারেন। ডিইবি আইডি করা খুবই সহজ, এবিসি আইডি কার্ডের নাম্বার দিয়ে ডিইবি আইডি কার্ড করা যায়। এবিসি আইডি কার্ড কীভাবে করবেন? আপনি ডিজিলকার অ্যাপ্লিকেশনে যাবেন, ওখানে এবিসি আইডি লিখে সার্চ করবেন, আপনার আধার নাম্বার দিয়ে এবিসি আইডি কার্ডের নাম্বারটা ক্রিয়েট করে নেবেন। ওটাও একটা আইডি, ডিইবি আইডির মতোই। এবিসি আইডিটা ক্রিয়েট হয়ে গেল, সেই এবিসি আইডি দিয়ে ডিইবি আইডির অফিসিয়াল সাইটে যাবেন, সাইটে গিয়ে এবিসি আইডি নাম্বারটা যখনই পুট করবেন তখনই ডিইবি আইডিটা জেনারেট হবে। এবার হ্যাঁ, প্রত্যেকটা আইডি আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আপনি কি করবেন ওগুলো ভালো করে খাতায় লিখে রাখবেন। সবথেকে ভালো হবে একটা আপনার পার্মানেন্ট ইমেল আইডি ক্রিয়েট করবেন, সেই ইমেল আইডিটার পাসওয়ার্ড এবং ইমেল নাম্বার মনে রাখবেন, এবং সেই ইমেলে একটা গুগল ড্রাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। গুগল ড্রাইভ 15 জিবি ফ্রি দেয়, আশা করি সবাই জানে আজকে। তো সেখানে আপনি ডকুমেন্টগুলো আপলোড রাখবেন, আইডি, এই ইমেলের পাসওয়ার্ড এবং ইমেল দুটোই মনে রাখবেন। তাহলে কি হবে, যদি আপনার ফোনের কোনো সমস্যা হয় আপনি অন্য জায়গায় লগ ইন করে আপনার ডকুমেন্টগুলো খুব সুরক্ষিতভাবে সেগুলো ডাউনলোড করতে পারবেন বা আবারও পুনরায় অন্য জায়গায় সেগুলো শিফট করতে পারবেন। তাহলে বিষয় হচ্ছে DEB ID, anti ragging ID দুটোই সাবমিট করতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে এই দুটো সাবমিট করতে গেলে কারো কারো, চিন্তার কিছু নেই, আপনি বারবার ট্রাই করবেন। যদি আজকে না হয় কাল করুন, পরশু করুন, কোনো সমস্যা নেই। আপনার হাতে 30 আগস্ট পর্যন্ত সময় আছে, 30 আগস্টের মধ্যে এগুলো করে নিলেই হলো, কোনো সমস্যা নেই। তাহলে আপনাকে যেটা বোঝানোর সেটা হচ্ছে আপনার সাবজেক্ট বুঝিয়ে দিলাম, কততে অ্যাসাইনমেন্ট আছে কততে ফাইনাল আছে সেটা বুঝিয়ে দিলাম। আচ্ছা, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, ওনার নাম এবং ওনার ইউনিভার্সিটির ফোন নাম্বার, এই দুটোই লাগবে ডিইবি আইডির করার ক্ষেত্রে, এই এন্টি র্যাগিং আইডি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই দুটো লাগবে, তাই আমি এটা লিখে রেখেছি। আর আমরা কথা বলছি Exam Challenger Institute থেকে, আমাদের অফিসিয়াল নম্বর হচ্ছে 8116071097। আপনি সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সেজন্য এটা লিখে দেওয়া হয়েছে। যদি আমাদের কাছে নেন ভালো কথা, না নিলেও কিন্তু যদি ভাবেন যে আমাদের কাছে 12 মাস আপডেট নেবেন ফ্রি অফ কস্ট, সমস্ত আপডেট। ধরুন সব বিষয়ে তো ভিডিও করা পসিবল না, কারণ আজকে অনেকগুলো নোটিফিকেশান এসেছে ইউনিভার্সিটির তরফ থেকে, সবগুলো ভিডিও করতে গেলে না মিনিমাম 10টা ভিডিও হবে, আর 10টা ভিডিও করে স্টুডেন্টদের অকারণ সময় নষ্ট করা হবে। তাই সেগুলো আমরা কি করি, আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দিই। আপনি 1 মিনিট জাস্ট দিনে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে সময় দিয়ে দেবেন, তাহলে আপনি সমস্ত নোটিফিকেশান বা নিউজ জানতে পারবেন। তাই আমরা বারবার করে স্টুডেন্টদেরকে এই বিষয়ে ভিডিও করে জানাই না, তাই আপনাদেরকে বলি যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, অটোমেটিক্যালি আপনার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে, গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তাহলে কী হবে, সমস্ত আপডেটগুলো সময় পেতে থাকবেন। এই হচ্ছে বিষয়। তাহলে এই বিষয়গুলো বুঝিয়ে দিলাম, ভালো করে দেখে নেন, দরকার পড়লে একটা স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নেওয়া হয়েছে আশা করি, যদি স্ক্রিনশট না নেওয়া হয় সেক্ষেত্রে ভিডিওটার কোয়ালিটিটা একটু বাড়ান, দিয়ে স্ক্রিনশটটা নিয়ে নেন। আর হ্যাঁ, এই যেটা বলছিলাম এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে। তাহলে যেটা বিষয় হলো আমি সবই বুঝিয়ে দিলাম যে কিভাবে কি করতে হবে, এই হচ্ছে আপডেট। অ্যাট লাস্ট আর একটা কথা বলবো, যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে শেয়ার করবেন আপনার প্রিয়জনদের।